তোমাদের মাঝে নিয়ে আসলাম দিনাজপুর বোর্ড পদার্থবিজ্ঞান ২য়পত্র।
ভিডিওটা দেখতেছো তো সবার জন্য একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, প্রথমত ওই যে Jihad LearnPoint যে চ্যানেলটি আছে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে
নিয়ে হাজির হলাম সবার আগে। তো সবার আগে যে আমার চ্যানেলে উত্তরটা পাইলা, তো অবশ্যই তোমার দায়িত্বটা হচ্ছে কি, এই স্যার বা ভাইয়ের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়া। তো ১ নম্বরে কি আছে, ২ নম্বরে কি আছে, তোমরা সুন্দরভাবে দেখে দেখে নাও আর কোশ্চিনের সাথে মিলায় নাও। সকল বিভাগের কোশ্চিন পেয়ে যাবা। আর কে কোন বোর্ড থেকে আসো, কেউ যদি অন্য বোর্ডের হয়ে থাকো এইখানে এসে ভিডিওটা দেখো, তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি সেই বোর্ডের নিজে ভিডিও তৈরি করে দিব এক্ষুনি। দ্রুত দ্রুত কমেন্ট করবা ভিডিওটার মধ্যে। আর সমাধান করার পরে অবশ্যই ভিডিওটার মধ্যে আসে কমেন্ট করবা যে কার কয়টা নৈবিত্তিক হয়েছে, তাহলে কিন্তু বুঝতে পারবো যে আমার চ্যানেলের সাবস্ক্রাইবারদের কীরকম পড়ালেখার মান বোঝা যাবে। তো সবগুলাই মিলে নিও।